চিন্তার কোলাহল ছেড়ে ভক্তি, জ্ঞান ও মুক্তির পথে সুস্বাগতম Om Shanti Shiva চ্যানেলে। আজ আমরা শুনব শিবপুরাণের সংক্ষিপ্ত সার। তো চলুন শ্রবণ করা যাক সংক্ষিপ্ত Shiva Purana. ওম পুরাণ পুরুষোত্তমায় নমঃ। ধর্মের যে মহাক্ষেত্র, যেখানে গঙ্গা যমুনার সঙ্গম হয়েছে, সেই পরম পুণ্যময় প্রয়াগে, যা ব্রহ্মলোকের পথ, সত্যব্রতে তৎপর থাকা মহাতেজস্বী মহাভাগ মহাত্মা মুনিগণ যেখানে এক বিশাল জ্ঞানযজ্ঞের আয়োজন করেন, সেই জ্ঞানযজ্ঞের সংবাদ শুনে পৌরাণিক শিরোমণি ব্যাসশিষ্য মহামুনি সুতদেব সেখানে মুনিদের দর্শন করতে আসেন। সুতদেবকে দেখে সমস্ত মুনিগণ আনন্দের সাগরে নিমজ্জিত হন এবং অত্যন্ত প্রসন্ন চিত্তে তাকে বিধিবৎ আপ্যায়ন করেন। তারপর সেই মহাত্মাগণ তার বিধিমতো স্তুতি করে বিনয়পূর্বক হাত জোড় করে বললেন, আপনার ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন, তাই আপনি ব্যাসদেবের শ্রীমুখ থেকে প্রসন্নতাপূর্বক সমস্ত পুরাণ বিদ্যা লাভ করেছেন। সেই জন্য আপনি আশ্চর্য স্বরূপ বাণীর ভাণ্ডার। ঠিক সেইরূপ যেমন রত্নাকর সমুদ্র মহাসারভূত রত্নাদির আগার। ত্রিলোকে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং আরও যা কিছু বস্তু আছে তা আপনার কাছে অজ্ঞাত নয়। আমাদের সৌভাগ্য যে আপনি এই যজ্ঞ দর্শন করার জন্য এখানে পদার্পণ করেছেন এবং এই উপলক্ষে আমাদের আধ্যাত্মিক লাভও হবে, কারণ আপনার আগমন কখনো নিরর্থক হতে পারে না। আমরা আগেও আপনার নিকট শুভাশুভ তত্ত্বের সম্পূর্ণ বর্ণনা পেয়েছি, কিন্তু তাতে তৃপ্তি হয়নি, সেটি বারবার শুনতে ইচ্ছে হচ্ছে। হে শ্রেষ্ঠ বুদ্ধিমান শ্রীসূতদেব, এখন আমাদের একটা কথাই শোনার আছে। যদি আপনার অনুগ্রহ হয় তাহলে গোপনীয় হলেও আপনি সেই বিষয়ে বর্ণনা করুন। ঘোর কলিযুগ এলে মানুষ পুণ্যকর্ম থেকে দূরে থাকবে, দুরাচারে আবদ্ধ হয়ে পড়বে এবং সত্য কথা থেকে মুখ ফিরিয়ে নেবে, অন্যের নিন্দায় তৎপর হবে, অন্যের ধন আত্মসাৎ করার ইচ্ছা পোষণ করবে, তাদের মন অন্য নারীর প্রতি আসক্ত হবে এবং তারা অন্যান্য প্রাণীদের হিংসা করতে থাকবে। নিজ শরীরকেই মনে করবে আত্মা। মানুষ মূঢ়, নাস্তিক ও বুদ্ধিসম্পন্ন হবে, মাতা পিতাকে বিদ্বেষ করবে।
ধন উপার্জনের জন্য বিদ্যাভ্যাস করবে এবং মদে মত্ত থাকবে। নিজের জাতি কর্ম ত্যাগ করবে, প্রায়শ অপরকে ঠকাবে, ত্রিকালের সন্ধ্যা উপাসনা থেকে দূরে থাকবে, ব্রহ্মজ্ঞান শূন্য হবে। ক্ষত্রিয়কুল স্বধর্ম ত্যাগকারী, কুসঙ্গগ্রস্ত, পাপচারী ও ব্যভিচারী হবে। তাদের মধ্যে শৌর্যবীর্যের অভাব হবে। কুৎসিত চৌর্যকর্মের দ্বারা তারা জীবিকা নির্বাহ করবে। শূদ্রের মতো আচরণকারী হবে এবং তাদের চিত্ত কাম বাসনায় ডুবে থাকবে। বৈশ্যরা সংস্কার ভ্রষ্ট, স্বধর্ম ত্যাগী, কুপথগামী, অসৎ পথে ধন উপার্জন এবং বস্তুর ওজন ইত্যাদিতে সর্বদাই অসৎ আচরণকারী হবে। এইভাবে শূদ্রগণ ব্রাহ্মণদের আচার আচরণ অনুকরণে তৎপর হবে। তাদের আকৃতি উজ্জ্বল হবে, অর্থাৎ নিজ ধর্মকর্ম ত্যাগ করে উজ্জ্বল বেশভূষা পরিধান করে বিচরণ করবে। তারা স্বভাবতই নিজের ধর্ম ত্যাগকারী হবে। তাদের চিন্তাধারা হবে ধর্মের প্রতিকূল। তারা কুটিল এবং ব্রাহ্মণ নিন্দাকারী হবে। যদি ধনী হয় তাহলে কুকর্মে ব্যাপৃত হবে। বিদ্বান হলে বাদ প্রতিবাদকারী হবে। নিজেদের কুলীন মনে করে চার বর্ণাদির সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করবে। সমস্ত বর্ণকে সম্পর্ক সূত্র দ্বারা ভ্রষ্ট করে দেবে। তারা নিজেদের অধিকার সীমার বহির্ভূত হয়ে দ্বিজোচিত সৎকর্মের অনুষ্ঠান করবে। কলিযুগের নারীগণ প্রায়শ সদাচার ভ্রষ্ট এবং পতি অপমানকারী হবে। শ্বশুর শাশুড়ির সঙ্গে দ্বেষ পোষণ করবে, বেপরোয়া হবে, কুখাদ্য আহার গ্রহণ করবে, কুৎসিত হাবভাবে তৎপর হবে। তাদের স্বভাব আচরণ অত্যন্ত মন্দ হবে এবং তারা পতিসেবায় সর্বদা বিমুখ থাকবে। সুতদেব, এইভাবে যাদের বুদ্ধিভ্রষ্ট হয়েছে, যারা নিজ ধর্ম ত্যাগ করেছে, যেসব লোকের ইহলোক ও পরলোকে উত্তম গতি কি করে প্রাপ্তি হবে, এই চিন্তায় আমাদের মন সর্বদা ব্যাকুল থাকে। পরোপকারের মতো অন্য কোনো ধর্ম নেই। সুতরাং যাতে অল্প উপায়ে এই সব পাপ তৎক্ষণাৎ বিনাশ হয়, তা কৃপা করে আমাদের বলুন, কারণ আপনি সর্বসিদ্ধান্তের জ্ঞাতা। সেই ভাবাত্মক মুনিদের কথা শুনে সুতদেব মনে মনে ভগবান শঙ্করকে স্মরণ করে তাদের বলতে লাগলেন। বাকি অংশটুকু পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। ততক্ষণে আপনি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছেই আসে।